কোথায় গেল?
রাজুদা চলে যাচ্ছে, ঠিক আছে। দেখো গাইস, রাজুদা বাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে, এই বৃষ্টির মধ্যে, ঠিক আছে, শেষ হয়ে গেছে। হাবড়া লোকাল ধরবে রাজুদা।
হ্যাঁ হ্যাঁ
রাজুদা কাল পরশু আসছো তো?
হ্যাঁ, ডেলি আছি, ডেলি।
না না না, তো আমি আসবো তো, ফিরে যাবো
না না, ডেলি আছি। একুশ তারিখ আসবো না, শনিবার।
শনিবার।
হ্যাঁ হ্যাঁ, রাইট, শনিবার।
রবিবার আসবে তো?
না, রোববার আসিনি।
রোববার আসবে না?
একটু দেখিয়ে দিস, একটু দেখিয়ে দিস, একটু মাঝে মধ্যে দেখিয়ে দিস.
রাজুদা চলে যাচ্ছে,
তো সব দোকান থেকে ডেলি দুশো টাকার মাল। হ্যাঁ, তোলো তোলো তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট।
এই এই দেখ একটু। ওই
রাজুদা পকেট পরোটা শেষ হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছে। এবার স্নান টান করে এবার একদম খেয়ে এবার ঘুম দেবে।
আমার তো আজকে ভয়ই লেগে গেছিল যে মালই বেচতে পারবো না।
হ্যাঁ, মাঝখানে তো একদম পুরো কেউ নেই, ঠিক সাড়ে আটটা নাগাদ, যে সময় মানে ভিড়ে ভিড় থাকে।
বললাম আজকে শেষ। তা না, মানুষ কালকে তো মানুষের ভালোবাসা আছে সত্যি।
ভালোবাসার জন্য রাজুদা আজকের জয় করতে পারলো, ঠিক আছে, না তো এমন হয়ে গেছিল। হ্যাঁ, কিন্তু মানুষ এসেছে
এমন একটা দিন ছিল আজকের বৃষ্টির দিনে আমি দুশো পিস পরোটা বেচতে পারতাম না।
বৃষ্টির দিনে।
বৃষ্টির দিনে একটা পর্যন্তও দুশো পিস পরোটা বেচতে পারতাম একটা। হ্যাঁ, লিচু পাড়ায় আছে না, কলকাতার কোনো মাল কেউ কেনে? এই
রাজুদা চলে যাচ্ছে বেশি রাজুদার হাতে।
তুমি তো আগে চলো তো, আগে চলো, তুমি সাইড প্রোফাইলটা পাচ্ছ, আগে গিয়ে মানে মাসিমার আগে গিয়ে তুমি ওকে ভালো পাবে ভিউটা।
এই কিছুই তো খেলে না, তুই দুটো কলা খাবে
না না ঠিক আছে, আমি পরে খাবো। আজ এই বৃষ্টির মধ্যে তার কিছুই ভালো লাগছে না, বাড়ি থেকে রুটি খেয়ে।
না? হ্যাঁ, একদিকে একদম ফালতু। কলকাতার অবস্থা দেখ, ওর চাইতে আমার জায়গা পরিষ্কার আছে।
হ্যাঁ সেটাই তো।
রাজুদা, তোমার দিয়েই আমার সূচনা, তোমাকে আমি মেনশন করবো, তুমি শেয়ার করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে দিয়েই আমি ফার্স্ট।
একুশ তারিখ আসছো, আমারও ইনভাইট আছে নজরুল স্টারলাইট, আমার মিডিয়া ইনভাইট আসছে, এখানে দেখা হবে।
হ্যাঁ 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 নজরুল হ্যাঁ মিডিয়া ইনভাইট আছে তো নজরুল, বিশাল প্রোগ্রাম তো,
হ্যাঁ অনেকে আসবে।
প্রচুর লোক আসবে
কাল রাত দুটোর সময় কাজ করি।
হাবড়া লোকাল দিয়ে। তাহলে আমাদের এই শিয়ালদায় কিন্তু ভিডিও করো না, এই এই অবধি বন্ধ, শিয়ালদায় বারণ আছে কিন্তু, মানা আছে।
না না, আমি এখান থেকে চলে যাবো।
এই যে ভাই এক মিনিট।
ওরে আমার ট্রেন চলে যাবে।
যা যা এবার যাও, ট্রেন চলে যাবে।
হ্যাঁ বাই, তাহলে বাই বাই।
তাহলে একদিন আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটটা থেকে নটার মধ্যে আসবা।
রাজু রাজুদা চলে যাচ্ছে, ঠিক আছে।